আপনি কি জানেন কাবা শরীফের দরজা কিসের তৈরি? আর এর ওজন শুনলে অবাক হবেন। কাবা শরীফের দরজাটি মূলত কাঠের তৈরি, তবে এটিকে স্বর্ণের প্রলেপ এবং কারুকার্য দিয়ে সজ্জিত করা হয়েছে। দরজাটি তৈরির জন্য ২৮০ কেজি সোনা ব্যবহার করা হয়েছে, যা এটিকে একটি মূল্যবান এবং আকর্ষণীয় কাঠামো করে তুলেছে।
কাবা শরীফের বর্তমান সোনালি দরজা ১৯৭৯ সালে সৌদি বাদশাহ খালেদ বিন আব্দুল আজিজের নির্দেশে তৈরি হয়। দরজাটি ২৮০ কেজি খাঁটি সোনা দিয়ে বানানো, যা আজকের বাজার মূল্যে কয়েকশো কোটি টাকার সমান। মক্কার খ্যাতনামা কারিগর আহমদ বিন ইব্রাহিম বাদর এক বছরের বেশি সময় ধরে হাতে তৈরি করেন এই দরজার প্রতিটি অংশ। দরজায় সূক্ষ্ম কোরআনের আয়াত ও জ্যামিতিক নকশা খোদাই করা হয়েছে, যা ইসলামের ঐতিহ্য ও শিল্পকর্মের এক অনন্য নিদর্শন। প্রতিদিন ইসলামিকভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এমন কেন।